রাত পোহালেই মহালয়া। শিউলি আর কাশফুলের গন্ধে ভেসে থাকা ভোর যেন আজও পুরনো দিনের সেই আবেগকে ফিরিয়ে আনে। খানাকুলের অনন্তনগর এলাকায় মহালয়ার অপেক্ষা মানেই একরাশ স্মৃতির আবেশ। এলাকার প্রবীণ মুকুন্দরাম চক্রবর্তী আজও ভরসা রাখেন তার বাবার পুরনো রেডিওর ওপর। বছরের পর বছর ধরে ভোরে মহালয়া শোনার সেই অভ্যাস আজও ভাঙেননি তিনি। শুধু তিনিই নন, তার দোকানেই ভিড় জমান পাড়ার বয়স্ক মানুষেরা। রেডিওর কণ্ঠে ভেসে ওঠা মহালয়া শুনতে শুনতে যেন ফিরে যান তাদের শৈশব সেই সোনালি দিনে। তাদের একটাই প্রার্থনা, যেন ভোরের আলো ফুটতেই প্রাণ ফিরে পায় সেই রেডিও, আর ভেসে ওঠে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের অমর কণ্ঠ, জাগো দুর্গা জাগো দশপ্রহরণধারিণী। এ যেন শুধু অনুষ্ঠান নয়, অনন্তনগরের মানুষদের কাছে মহালয়া মানেই রেডিওর মিষ্টি শব্দে জীবন্ত হয়ে ওঠা অতীত, ঐতিহ্য আর আবেগের অমূল্য সঞ্চয়।
রেডিও হচ্ছে আমাদের, আমার বাবার আমল থেকেই রেডিও আমরা শুনে আসছি। তখনও কিন্তু টিভি ছিল, কিন্তু আমরা রেডিও তখন বিবিধ ভারতীতে দেখতুম, শুনতুম বিবিধ ভারতী, স্থানীয় সংবাদ, দিল্লির খবর এই রেডিওর মাধ্যমে, দিল্লি রেডিওতেই খবর, খেলার খবর সবই রেডিওতেই আমরা তখনও শুনতাম। এখনও বর্তমানে রেডিওতে আমরা স্থানীয় সংবাদ বা দিল্লির খবর বা কোনো খেলাধুলো হলে যে রেডিওতে আমাদের এখানে প্রোগ্রাম যে কোনো দেয়, রেডিওতে আরও প্রোগ্রাম দেয়, সেই সব খবর। এবং যে কালকে যে বর্তমান যেটা আছে, কালকে যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর যে মহালয়া হবে সেটাও কিন্তু আমরা রেডিওতেই শুনি। এবং এই যে একটি রেডিও বসানো আছে, যদি আবার এটা কোনো রকম ফেল করে আবার একটা দ্বিতীয় রেডিও রাখা আছে, যদি সেটা আমার এটা কিন্তু ফিলিপসেরই রেডিও, সেই রেডিওতেই আমরা এটা শুনবো। এবং আগে থেকেই দেখে নেওয়া আছে এবং রেডিওতে ব্যাটারিও লাগানো আছে আগে থেকে, যে যাতে না কোনো রকম ডিস্টার্ব হয় রেডিওতে সব কিছু প্রোগ্রাম। আমাদের বাড়ির সবাই এবং আশপাশের যারা এরা আছে, আমাদের সব যারা প্রতিবেশীরা রয়েছে, তারাও কিন্তু আমাদের এই দোকানে এসে রেডিওর প্রোগ্রামগুলো শোনে। স্থানীয় সংবাদ রাস্তা দিয়ে যে যায় সেই কিন্তু স্থানীয় সংবাদ শোনার জন্য একটু দাঁড়িয়ে পড়ে যে রেডিওতে একটু শুনে যায়, যতই টিভিতে তার হোক, কিন্তু টিভির বদলে রেডিওর যে প্রোগ্রামটা একদম খাঁটি খবর। কোনো হয়তো যে আকাশবাণীর যে খবরগুলো যেগুলো দেওয়া হয় সেটা কিন্তু রেডিওর যে খবরটা সেটা একদম পাকাপাকি খবর, কোনো কিছু একদম এদের এ হয় না। যদি কোনো কোথায় সারা বছরে কোনো কিছু প্রোগ্রাম সব কিছুই রেডিওতেই আমরা শুনি। না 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 না, এটা আজকের জন্য নয়, এটা আমাদের দৈনন্দিন প্রত্যেক দিনই। আমার এইখানেতে যত লোকজন আমাদের আশেপাশে যারা আছে, তাও তবু আজকে যেন কম আছে আজকে, কিন্তু তারা এসে এখানে বসে একটু রেডিও শুনে যায়, এখানে যে একটু রেডিও কী প্রোগ্রাম আছে শুনে যায় বা খবরটাও একটু শুনে যায়, এইভাবে তারা কিন্তু দাঁড়িয়ে পড়ে আমার দোকানের এই সামনেতে।
আজও কম আছে।
সন্ধ্যের দিকে যখন দেখবেন প্রচুর ভিড়ে আমার দোকানদারি হয়, তার সঙ্গে কিন্তু এই রেডিও প্রোগ্রাম শোনার জন্য দু চারজন 10 জন লোক কিন্তু এখানে এসে বসে যায়, যে একটু রেডিও আমার বেঞ্চি পাতা আছে, ওই বেঞ্চিতে বসে তারা রেডিও আমার চলে, ভিতরেতে রেডিওর ওই আওয়াজ শুনে তারা কিন্তু মনটা শান্তি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।